আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। নিশ্চয় সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন এবং ভালো আছেন। সবাইকে ZAMAN'S MATH CARE স্বাগতম। গত ভিডিওতে আমি আপনাদেরকে পৌনঃপুনিকের যোগ এবং বিয়োগ দেখিয়েছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পৌনঃপুনিকের গুণ এবং ভাগ খুব সহজেই করতে হয়। চলুন শুরু করা যাক। গুণ এবং ভাগ করতে হলে এখানে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমার যে দশমিক ভগ্নাংশ বা পৌনঃপুনিক ভগ্নাংশগুলো থাকবে ওইগুলোকে সাধারণ ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তাহলে আমি এখানে প্রথম দশমিক ভগ্নাংশটা লিখেছি বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান এইট। এখানে দেখেন ওয়ান এইটের মাথায় দুইটা পৌনঃপুনিক আছে। তাহলে এখানে কিভাবে করব সাধারণ ভগ্নাংশ? প্রথমেই এখানে যে অঙ্কগুলো আছে আমি অঙ্কগুলো সব বসিয়ে নেব। দশমিক যেখানে থাকে থাক, পৌনঃপুনিক যেখানে থাকে থাক। প্রথম কাজ হচ্ছে যেগুলো আছে সবগুলো বসিয়ে নেব। সবগুলো বসিয়ে নিলাম ফোর টু ওয়ান এইট। এরপরে আমাদের কাজ হচ্ছে পৌনঃপুনিক বাদে যে অঙ্কগুলো থাকবে আমার এইখান থেকে সেই অঙ্কগুলো বিয়োগ হবে। তাহলে এখানে খেয়াল করেন এখানে four two point one eight পৌনঃপুনিক আছে, দশমিক পৌন এখানে আছে। তো এখানে খেয়াল করেন ওয়ান এইটের মাথায় পৌনঃপুনিক আছে কিন্তু ফোর টুর মাথায় কিন্তু পৌনঃপুনিক নাই। তাহলে এখানে কি বিয়োগ হবে? পৌনঃপুনিক বাদে কারা আছে? ফোর টু, এই যে মাইনাস ফোর টু বাই। এরপরে কি করতে হবে যে আমাদের এখানে যে পৌনঃপুনিক যেগুলোতে আছে প্রত্যেকটা পৌনঃপুনিকের জন্য একটা করে নয় হবে, এটা মাথায় রাখবেন, প্রত্যেকটা পৌনঃপুনিকের জন্য একটা করে নয় হবে। তাহলে এখানে পৌনঃপুনিক অঙ্ক কয়টা আছে? দুইটা, তাহলে দুইটার জন্য দুইটা নয়। এবার খেয়াল করেন এখানে আমরা বিয়োগ করব। তাহলে এখানে এটা থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে ফোর ওয়ান সেভেন সিক্স হয়, নিচে নাইন নাইন বসে গেল। আচ্ছা, এখন খেয়াল করেন এখানে যদি আমরা একটু ভাগ করে নেই, এখানে দেখেন নয় দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে চার হাজার একশো ছিয়াত্তরকে নয় দিয়ে ভাগ করলে ফোর সিক্স ফোর হয়, আর নিরানব্বইকে নয় দিয়ে ভাগ করলে এগারো হয়। এবার আমরা দ্বিতীয় দশমিক ভগ্নাংশে যাই, তাহলে জিরো পয়েন্ট জিরো দশমিক টু এইট পৌনঃপুনিক। খেয়াল করেন কি বলেছিলাম, যেটা আছে সেটা বসে যাবে, শুধুমাত্র সার্থক অঙ্কগুলো। এখানে খেয়াল করেন কত আছে, টু এইট জিরো জিরো আমরা নেব না কারণ জিরো সার্থক অঙ্ক না। তাহলে এখানে খেয়াল করেন টু এইট বসিয়ে নিলাম। এরপরে কি বলেছি, দশমিক পৌনঃপুনিক বাদে যেগুলো থাকবে সেগুলো বিয়োগ হবে। তাহলে বিয়োগ এখানে পৌনঃপুনিক বাদে কত আছে দুই বাই। এরপরে কি বলেছিলাম যে একটা পৌনঃপুনিকের জন্য একটা নয় হবে, তাহলে পৌনঃপুনিক কয়টার মাথায় আছে? একটার মাথায়, একটা নয়। এরপরে দেখেন এখানে কিন্তু দুই আছে, তাহলে দুই কি করব? তাহলে দেখেন দশমিকের পরে যে অঙ্কগুলো থাকবে ওই অঙ্কগুলোর একটা পৌনঃপুনিকের জন্য একটা নয় হবে, এবং দশমিক পর্যন্ত যে অঙ্কগুলোর মাথায় পৌনঃপুনিক থাকবে না তাদের জন্য একটা করে শূন্য হবে।
আমরা কিন্তু এটা দশমিক পর্যন্ত, দশমিকের বাম পাশ থেকে কিন্তু নিচে আর যাবে না। তাহলে খেয়াল করেন এখানে এইট আছে, এইটের মাথায় পৌনঃপুনিক, তাহলে একটা পৌনঃপুনিকের জন্য নয়, একটা নয়। এখন দেখেন দুই, দশমিক পর্যন্ত আর কোন অঙ্ক আছে? দুই, তাহলে দুইয়ের মাথায় কিন্তু পৌনঃপুনিক নাই, তাহলে এই দুইয়ের জন্য হবে শূন্য। এখন খেয়াল করেন যদি এটা আমরা বিয়োগ করি তাহলে কত হয়, ছাব্বিশ বাই নব্বই সমান সমান, এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে তেরো, আর নব্বইকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে কত? ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ। এবার আমরা এই যে মূল অঙ্ক যেটা সেটা আমরা বসাই, তাহলে বিয়াল্লিশ দশমিক ওয়ান এইট পৌনঃপুনিক গুণ জিরো পয়েন্ট টু এইট পৌনঃপুনিক সমান সমান, তাহলে এইটার জন্য কোন মানটা পেয়েছিলাম? চারশো চৌষট্টি বাই এগারো, চারশো চৌষট্টি বাই এগারো, মাঝখানে কি চিহ্ন? গুণ, জিরো পয়েন্ট টু এইটের জন্য কি পেয়েছিলাম? তেরো বাই পঁয়তাল্লিশ। তাহলে এখানে খেয়াল করেন, তাহলে আমরা এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ করব, তাহলে চারশো চৌষট্টির সাথে এগারো তেরো গুণ করলে হয় হচ্ছে ছয় হাজার বত্রিশ বাই পঁয়তাল্লিশ সাথে এগারো গুণ করলে হয় হচ্ছে ফোর নাইন ফাইভ। এখন দেখেন তাহলে এটাকে ভাগ করলে আসে, তাহলে ছয় হাজার বত্রিশকে চারশো পঁচানব্বই দিয়ে ভাগ করলে আসে বারো দশমিক one eight five eight five eight. ডটটা দিলাম কারণ হচ্ছে এর পরবর্তী সংখ্যাগুলো সব ফাইভ এইট ফাইভ এইট আসবে। তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি? বারো দশমিক ওয়ান এইট। তাহলে পরপর কোন সংখ্যা আসছে দেখেন, পরপর আসছে হলো আমাদের দেখেন যে এইট ফাইভ এইট ফাইভ। আমাদের পরপর যে অঙ্কগুলো আসছে দেখেন প্রত্যেকবার প্রথমে ওয়ান বসলো eight five eight five eight five. তাহলে আমাদের পৌনঃপুনিকের নিয়ম অনুসারে যারা পরপর একই সংখ্যা আসবে, যারা বারবার আসবে তাদের মাথায় পৌনঃপুনিক দিতে হবে। তাহলে আমরা কাদের মাথায় পৌনঃপুনিক দিব বলতে পারবেন অবশ্যই যে এইট এবং ফাইভের মাথায়, কারণ এটা বারবার আসছে, তাহলে এটাই আমাদের হচ্ছে গুণফল। এখন দেখেন এবার আমরা ভাগ করব। দেখেন ভাগের ক্ষেত্রেও একই, তাহলে ভাগের ক্ষেত্রে আমাদের প্রথমে কি কাজ, আমার গুণ থাক ভাগ থাক, প্রথম কাজ হচ্ছে সাধারণ ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তাহলে এখানে টু পয়েন্ট থ্রি সেভেন পৌনঃপুনিক, এটাকে আমরা সাধারণ দশমিক সাধারণ ভগ্নাংশে নিয়ে আসি। তাহলে কি করতে হবে, প্রথমে সবগুলো বসে নিলাম টু টু থ্রি সেভেন, বিয়োগ করবো কত, পৌনঃপুনিক বাদে যেগুলো আছে তাহলে কত বসবে টু থ্রি বাই নিচে কত হবে দেখেন আগে পৌনঃপুনিক আছে কত একটা, তাহলে নাইন, এরপরে দশমিক পর্যন্ত আর কোন সংখ্যা বাকি আছে থ্রি, তাহলে থ্রির মাথায় কি পৌনঃপুনিক আছে নাই, তাহলে আমরা কি করব, যার মাথায় পৌনঃপুনিক নেই তার জন্য শূন্য। তাহলে কত হলো এখানে দেখেন, তাহলে দুশো সাঁইত্রিশ থেকে যদি আমরা তেইশ বাদ দিই তাহলে থাকে হচ্ছে দুশো চোদ্দো বাই হচ্ছে নব্বই। পরেরটা কত, শূন্য দশমিক চার পাঁচ পৌনঃপুনিক। তাহলে এখানে প্রথমে কত বসিয়ে নেব, যে সংখ্যাগুলো আছে শূন্য বাদে, তাহলে সার্থক অঙ্ক কত আছে ফোরটি ফাইভ। সার্থক অঙ্ক কারা, শূন্য বাদে যে এক থেকে নয়, এই নয়টি হচ্ছে আমাদের সার্থক অঙ্ক। তাহলে পঁয়তাল্লিশ মাইনাস কত বিয়োগ করব, তাহলে এখানে আছে কত, পৌনঃপুনিক বাদে বাকি আছে হলো আর চার, তাহলে চার বিয়োগ করলাম বাই এখানে কত বসবে, একটা পৌনঃপুনিকের জন্য নাইন, আর হচ্ছে দশমিক পর্যন্ত আর কোন কোন অঙ্ক বাকি আছে ফোর, তাহলে ফোরের মাথায় তো আর পৌনঃপুনিক নাই, তাহলে ফোরের জন্য কত নেব শূন্য। তাহলে খেয়াল করেন পঁয়তাল্লিশ থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে হয় একচল্লিশ, আর নিচে হচ্ছে নব্বই। এবার আমরা মূল অঙ্কটা এখানে বসাই, তাহলে হচ্ছে যে টু পয়েন্ট থ্রি সেভেন পৌনঃপুনিক ভাগ শূন্য দশমিক ফোর ফাইভ পৌনঃপুনিক সমান সমান প্রত্যেকের যে মানগুলো পেয়েছিলাম টু পয়েন্ট থ্রি সেভেন পৌনঃপুনিক সমান কত পেয়েছি টু ওয়ান ফোর বাই নব্বই ভাগ এটার জন্য পেয়েছিলাম কত, এটা একচল্লিশ বাই নব্বই। তাহলে খেয়াল করেন, তাহলে এটাকে আমরা এখন কোনোভাবেই গুণ ভাগ করতে পারবো না, কারণ মাঝখানে ভাগ আছে। তাহলে ভাগ থেকে আমাদের কিসে নিয়ে আসতে হবে, গুণে নিয়ে আসতে হবে। তাহলে গুণ কিভাবে নিয়ে আসবো, তাহলে যার আগে ভাগ থাকবে সেটাকে গুণ আনতে হলে এটাকে উল্টে যাবে। তাহলে খেয়াল করেন বাম পাশেরটা বসে গেল টু ওয়ান ফোর বাই নব্বই। তাহলে এখানে দেখেন তাহলে একচল্লিশ বাই নব্বই আছে, এর আগে কি আছে, ভাগ আছে, তাহলে এটা হচ্ছে আমাদের কি উল্টে যাবে। তাহলে উল্টে গেলে তাহলে গুণ দিয়ে দিলাম, গুণ দিয়ে দিলাম, তাহলে হর যেটা আছে সেটা লবে যাবে, আর লব যেটা আছে সেটা যাবে হরে, তাহলে আছে নব্বই বাই একচল্লিশ। দেখেন তাহলে এই নব্বই আর এই নব্বই ভাগ হয়ে গেল, তাহলে কত হলো ওয়ান। আর এ পাশে থাকলো কি, উপরে থাকলো হচ্ছে দুশো চোদ্দো বাই নিচে থাকলো হচ্ছে একচল্লিশ। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে ভাগ করলে আমাদের আসে হলো four point four point eight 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 dot dot, তার মানে কি পরবর্তী অঙ্কগুলো সব এইট এইট আসবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি নিশ্চয় বলতে পারবেন। তাহলে ফোর বসিয়ে নিলাম, তাহলে যেহেতু পরপর পরেরগুলো সব এইট আসছে তাহলে আমাদের হবে এইট পৌনঃপুনিক, কারণ পৌনঃপুনিক যে সংখ্যার মাথায় থাকবে সেটা বারে বারে আসবে। আশা করি নিশ্চয় সবাই বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।